ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিমে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি বরকত যদি চান এক নম্বর হলে ইমান এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়া তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই

শুকুর আদায় করো আল্লাহ বলেছেন লাইন সাকার তুম লাজিদান্নাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন নাম্বার চা দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়াম হাকুল্লাহ রিবা ওয়া ইয়ুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদাকা এবং দান এটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন জন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন

এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি কি্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা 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 প্লেটে খাও খাও সিঙ্গেল সিঙ্গেল তখন বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা আশা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুন্নত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত এনে দিবে আল্লাহ মসজিদের রেগুলার ইমাম সাহেব থাকা সত্ত্বেও তারাবির জন্য অন্য কোনো ইমাম আনা জায়েজ আছে কিনা আনা যাবে কোনো অসুবিধা নাই এই প্রশ্ন সবতো ইমাম সাহেবরা বাউ করে দিয়েছে সব তাদের স্বার্থের প্রশ্ন ইমাম সাহেবরা দেয় নাই তাহলে মুক্তাদের ইমাম সাহেবকে মহব্বত করেন টাকা দিবেন না কেন ইমাম সাহেবের পক্ষে প্রশ্ন করবেন মাশাআল্লাহ এটা কেমন মহাবত হইল যাই হোক ভাই ইমাম সাহেব যদি ভালো হাফেজ না হন সাহেবের পিছনেই নামাজ পড়া তবে কারণ ছাড়া অনেক এলাকাতে আসে কমিটির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক নাই শত্রুতা করে এখন বাইর থেকে লোক হায়ের করে আনে এটা এটা অন্যায় কথা এটা চলুন যার পিছনে নামাজ পড়বেন তার প্রতি আপনার যদি এতটুকু শ্রদ্ধাবোধ না থাকে তাহলে অবশ্যই সেটা অনুচিত কাজ সেটা গরহিত কাজ এজন্য এটা করা জায়েজ হবে না সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি সুদে টাকা লাগায় আসামি থাকলে তার তো বিচার করা উচিত সে আবার বিচার করবে মুসলমানদের সমাজে হারাম খোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলো সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তো দান করো যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসাবে ডাকেন আর ভালো মানুষের কি অভাব পড়ছে এলাকা সুদখোর ছাড়া ভালো মানুষ কি না এলাকায় তার কেন সুদখোর কে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নাই সে কিভাবে ন্যায়সঙ্গতভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়ত দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমার কর্মঘন্টা চারটা পনেরো পর্যন্ত আমার কর্মঘণ্টা পাঁচ বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে বারো বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসের সময়কাল চল্লিশ মিনিট সকালে তিন চারটা ক্লাস নিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাসগুলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না তাতে কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কোমল মধ্যে শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা সাদদের বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এজন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করব যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করবো আমার এনার্জি আর খুলাচ্ছে না আগে প্রথম আশা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুরের পরে শরীর এনার্জি একটু কমে যাবে স্বাভাবিক এর কারণে আপনি আল্লাহ আপনি শিকার হবেন না যদি আপনি ইচ্ছাকৃত গাফিলতি করেন মোবাইল করে সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে দেরিতে যান তাহলে সেজন্য আল্লাহ কাছে জব দিয়ে করা এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি ঘুণাকার হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যা আছে বান্দার হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটি তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সন্দেহাতীত ভাবে এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা তার মনোযোগ কমে যাচ্ছে সেজন্য আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা এই যে চিন্তা মনে আসছে এটাকেই বলে ইমান চেতনা না এই মানে চেতনাই তো আমাদেরকে ভালো মানুষের দিকে নিয়ে যায় আল্লাহ আমাদের ভাইকে আরো বেশি ইমানামল বানানোর তফিক দান করুন সর্বশেষ প্রশ্ন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারো আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল করে দিলেন এসব কাজ করে আপনি ফি নিলেন এটা জায়জ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই রকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিলআপ করে দিলেন কাগজপত্র আগে জমা দিলেন এটার জন্য ফি আপনি 2000 4000 আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়া ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসারকে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের কাপদের কাজ আগের করাইলেন লাইন ব্রেক করালেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হয় অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না